আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ব্যান্ড কলার দিয়ে সামনে পান গলা দিয়ে কিভাবে একটা কামিজ সেলাই করতে হয় এবং সামনে আমরা চেইন করে দিয়েছি। যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য বিশেষ উপকারী একটা ভিডিও, তো সবাই সাথে থাকুন, শিখতে পারবেন ইনশাল্লাহ। চড়া 10 ইঞ্চি পরিমাণ আমরা একটা বক্রম নিয়েছি এবং লম্বাতে নিয়েছি আমরা 14 ইঞ্চি পরিমাণ। তারপর এটাকে মাঝখান বরাবর করে একটা ভাঁজ বসিয়ে দেবো। তারপর আমার পাশ যে পরিমাণ আমরা সেটা দিয়ে দেবো। তো আমি এখানে দিচ্ছি প্রায় 6.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানেও আমি 6.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দেবো পুরোটার ভিতরে। তারপর একটা স্কেলের সাহায্যে এভাবে একটা দাগ বসিয়ে দেব। এই দাগটা বসানো হয়ে যাওয়ার পর আমরা এখানে একটা দাগ দিয়ে দেব। তারপরে এই দাগ থেকে আমরা এখানে যেহেতু চেইন করে দেব, তার জন্য আমরা এখানে চেনের জন্য আমরা দিলাম 7 ইঞ্চি। আপনারা চাইলে আরও কম বেশি দিতে পারেন। তারপরে ঠিক এভাবে একটা দাগ বসিয়ে দেবেন। এখন আমাদের গলার যে ডিপ আমরা ওইটা দিয়ে দেব। আমি এখানে দিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ একটা দাগ। এই 7 ইঞ্চি দেওয়ার পর আমরা এখানে একটা পান গলার জন্য সর্বপ্রথম একটা ড্রয়িং করে দেব। এখন আমাদের যে ড্রয়িং আছে এই ড্রয়িং বরাবর করে আমরা কাটিং করে নেব। এটা হচ্ছে আমাদের পান গলার জন্য। যদি আমাদের ড্রয়িংয়ের ভিতরে কোথাও একটু বাঁকাতেরা থাকে তখন আমরা কাটিংয়ের সময় এটাকে সুন্দর করে নেব, তাহলে আমাদের কাটিংটা অনেক বেশি সুন্দর হবে। এখন আমাদের গলার যে চড় আছে আমরা ওইটা দাগ দিয়ে দেব। এখন আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণ, এখানে আমি যেভাবে দাগ দিচ্ছি ঠিক এভাবে দাগটা বসিয়ে দিবেন। তারপর এখানে সুন্দর করে গাঢ় করে এই দাগটা দিয়ে দিবেন। এখন আমরা প্রথমে এখানে একটা ভি করে কাটিং করে দেব। তারপর আমাদের যে দাগ আছে ঠিক দাগ বরাবর করে আমরা কাটিং করে নেব সুন্দর করে। কাটিংয়ের পর আমাদের গলাটা ঠিক এরকম হয়েছে। এখন আমাদের ব্যান্ড কলারের জন্য যেহেতু আমরা এখানে প্যান্টের বক্রম ইউজ করি, তাই আমি এখানে সর্বপ্রথম একটা বক্রম নিয়েছি, এখানে একটা রাউন্ড করে দেব। এই এক পাশটা রাউন্ড হয়ে যাওয়ার পর এই রাউন্ডের পর থেকে আমাদের কলারের যতটুকু মাপ আমরা ওইটুকু দিয়ে দেব। আমি এখানে দিয়েছি 12 ইঞ্চি পরিমাণ। তারপর ঠিক এভাবে একটার উপর একটাকে বসিয়ে নেব। তারপর ঠিক এভাবে কাটিং করে নেব, তাহলে আমাদের দুই পাশের রাউন্ডটাই আমাদের এক নিয়ম হবে। তার মাঝখান বরাবর করে একটা নিশান বসিয়ে দেব। এখন আমাদের পাশ থেকে যে টুকরা কাপড় বের হয়েছে আমরা ওইখান থেকে এরকম একটা কাপড় নেব। তারপরে এটাকে সুন্দর করে আমরা বসিয়ে নেব। নেওয়ার পর আমরা বাড়তি যে পাশের কাপড়গুলো ওগুলো কাটিং করে দেব। এখন আমরা এটাকে সুন্দরভাবে আয়রন দিয়ে আমরা বসিয়ে নেব। আমাদের সেলাইয়ের জন্য যতটুকু পরিমাণ আমাদের কাপড়ের প্রয়োজন ঠিক আমরা অতটুকু পরিমাণ কাপড় রাখবো। তারপরে আমাদের পাশের যে বাড়তি কাপড়গুলো আমরা ওইগুলাকে এভাবে সুন্দর করে আমরা কাটিং করে ফেলে দেব। এখন আমাদের সেলাইয়ের সহজের জন্য আমাদের এখানে যে রাউন্ডগুলো আছে ওই রাউন্ডের এখানে আমরা এভাবে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেব, তাহলে আমাদের সেলাই করার সময় আমাদের খুব সহজভাবে হবে।
তারপর আমরা যে বাড়তি কাপড়টাকে রেখেছি এটাকে এভাবে একটা ভাঁজ দিয়ে দেব। ভাঁজটা হয়ে যাওয়ার পর আমরা এই কাপড়টাকে সুন্দর করে আমরা এভাবে ভিতরের দিকে দিয়ে দিয়ে তারপর আমরা সম্পূর্ণটা সেলাই করে দেব। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। যাদের ছোট বাচ্চা আছে, সামনে চেইন দিয়ে কামিজ সেলাই করতে চান, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ খুব সহজভাবে শিখতে পারবেন মনোযোগ সহকারে দেখে। এখন আমাদের এই গলাটার আমরা উপর পাশে চলে যাব। যাওয়ার পর আমরা ঠিক এখানে বরাবর করে আমরা মিলিয়ে নেব। মিলানো হয়ে যাওয়ার পর আমরা ঠিক মাঝখান বরাবর করে একটা ভাঁজ বসিয়ে দেব। এই মাঝখানের যে ভাঁজটা আছে এখানে আমরা একটা চক দিয়ে দাগ বসিয়ে দেব, যাতে আমাদের সেলাই করার সময় বাঁকা তেরা না হয়। তারপর আমাদের সামনের যে পাট্টাটা আছে আমরা ওইটাকে নেব। নেওয়ার পর আমাদের মাঝখানটা মিলিয়ে ঠিক এভাবে আমরা বসিয়ে দেব। বসানো হয়ে যাওয়ার পর তারপর আমাদের এখানে যে বক্রম আছে, বক্রমের নিচে নিচে আমরা একটা সেলাই বসিয়ে দেব। আপনারা এখানে যদি সেলাই করতে কোনো সমস্যা হয় তাহলে মাঝখানে একটা সেলাই বসিয়ে দেবেন অথবা পিন দিয়ে আটকে নেবেন। তারপর আমরা এখানে যখন আসবো, আসার পরে আমাদের মাঝখানের যে দাগটা আছে, দাগের আমরা দুই পাশে সেলাই বসিয়ে দিব। দুই সুতা পরিমাণ আমরা গ্যাপ রাখবো মাঝখানে, যেহেতু আমরা এখানে চেইন দিয়ে তৈরি করব এই কারণে। তারপর ঠিক এভাবে আমরা এখানে আমরা রাউন্ডের এখানে চলে আসবো। আসার পর সুন্দরভাবে এটাকে ঘুরিয়ে তারপর আমরা সুন্দরভাবে ধরবো, যেহেতু আমাদের গলাটা উপরে নিচে না হয়, আমরা অ্যাকুরেটভাবে ধরবো। ধরার পর ঠিক বক্রমের নিচে নিচে এভাবে সেলাইটা বসিয়ে দেব। এখন আমাদের দুই সুতা পরিমাণ আমরা এখানে কাপড় বাড়তি রাখবো। রাখার পরে সুন্দর করে এভাবে রাউন্ড করে আমরা কাটিংটা করে দেব। এখানে কাটিংটা করার সময় আমাদের একই নিয়মে কাপড় থাকতে হবে। তারপর সুন্দর করে সুতা যেন না কাটা যায়, ঠিক এভাবে অল্প অল্প করে কাটিং করে দেব। এই কাটিংটা হয়ে যাওয়ার পর আমরা সামনের দিকে যেখানে বাড়তি রেখেছি দুই সুতা পরিমাণ গ্যাপ আছে, আমরা এখানে সোজা করে কাটিং করে এবং কোনাটাকে সুন্দরভাবে মিলিয়ে কাটিং করে দেব। এখন আমাদের যে গলাটা আছে, গলাটাকে আমরা এভাবে ভিতরের দিকে দিয়ে দেব দুই পাশ থেকে। এটা হয়ে যাওয়ার পর আমাদের যে গলাটা আছে, গলাটার একদম মুখে মুখে আমরা এভাবে একটা সেলাই বসিয়ে দেব। সেলাইটা দেওয়ার সময় আমাদের মোটা চিকন যেন না হয়, আমরা একদম একই নিয়মে সেলাইটা বসিয়ে দেব এবং সেলাইটা আমরা একদম মুখে মুখে দেব। তারপর এক পাশ রাউন্ড সেলাই হয়ে যাওয়ার পর কাপড়টাকে ঠিক এভাবে আমরা ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দেওয়ার পর আমরা ঠিক আবার আগের মতো এভাবে রাউন্ডটা সুন্দর করে মুখে মুখে সেলাইটা বসিয়ে দেব। পর আমরা কাটাটা পরিমাণ মতো একটা চেইন নিয়ে নেব। আমরা এখানে একটা ছোট চেইন নিয়েছি। তারপরে মুখে এভাবে একটা ভাঁজ দিয়ে দেব চেইনটার। এই ভাঁজটা হয়ে যাওয়ার পর আমরা ঠিক এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবো। ধরার পর মেশিনে দিয়ে আমরা এখানে একটা ভালোভাবে বারটেক বসিয়ে দেবো, যেন আমাদের হাত থেকে ছুটে না যায়। তারপর আমরা এক হ্যাম পরিমাণ, এখানে আমরা বেশি মোটা সেলাই দিলে ভালো দেখা যাবে না, আমরা এক হ্যাম পরিমাণ একটা সেলাই বসিয়ে দেব।
এই সেলাইটা হয়ে যাওয়ার পর আমরা কাপড়টাকে ঠিক এভাবে আমরা ঘুরিয়ে দেব। ঘোরানোর পর আমরা এখানে ভালোভাবে বারটেক বসিয়ে দেব, যেহেতু আমাদের চেনটা নিচের দিকে নামানোর পর যেন ছুটে না যায়, বারবার আমরা উঠাতে নামাতে হবে। তারপর চেনটাকে আমরা হালকা উপরের দিকে টান দিয়ে দেব। দেওয়ার পর আমরা চেনটা যেন না দেখা যায় ঠিক ওইভাবে কাপড়টা একটার সাথে একটা মিশিয়ে এভাবে আমরা সেলাইটা বসিয়ে দেব। এই সেলাইটা হয়ে যাওয়ার পর আমরা এখানেও ভালোভাবে বারটেক দিয়ে দিতে হবে। তারপর পিছনের যে পাটটা আছে আমরা ওইটাকে নেব। নেওয়ার পর আমরা এখানে যে নিশান দিয়েছি নিশান থেকে আমরা অল্প একটু কাটিং করে ফেলে দেব। তারপর আমরা এভাবে শো পাটে চলে যাব। যাওয়ার পর আমাদের যে সামনা পাটটা আছে আমরা ওইটাকে নেব। এই সামনা পাট্টাটা নেওয়ার পর আমাদের এখানে কাঁধের জয়েন্টটা আমরা সেলাই দিয়ে দেবো। এখন আমরা সর্বপ্রথম এই পাশ থেকে এটাকে মিলিয়ে সুন্দর করে একটা বারটেক বসিয়ে দেবো। এই বারটেকটা হয়ে যাওয়ার পর আমরা হাফ ইঞ্চি পরিমাণ আমরা যতটুক সেলাই করি ঠিক এতটুক পরিমাণ আমরা একটা সেলাই বসিয়ে দেব। একটা পাশ সেলাই হয়ে যাওয়ার পর আমরা বিপরীত পাশে চলে যাব। ঠিক এভাবে আগের মতো মিলিয়ে নেব। মিলানো হয়ে যাওয়ার পর আমরা সুন্দর করে এখানে একটা বারটেক দেব। তারপর এখানে আরও একটা বারটেক দিয়ে আমরা দুইটা কাঁধ জয়েন্ট করে দেব। এখানে আমরা অল্প একটু কাটিং করে ফেলে দিয়েছি, এটা হচ্ছে আমাদের কলারটা সেলানোর সময় যেন টান টান না খায়। তারপর আমরা এখানে আরও একটা সেলাই বসিয়ে দুইটা সেলাই দিয়ে দেব। আমাদের এখানে যে কলারটা আছে কলারটার আমরা উপরে যে পাশটা আছে আমরা ওই পাশটাতে এভাবে সুন্দর করে এক হ্যাম করে আমরা একটা সেলাই বসিয়ে দেব। এখন আমাদের বিপরীতে যে কাপড়টা আছে এটাকে আমরা নখ দিয়ে এভাবে একটা ভাঁজ বসিয়ে দেব। তারপর আমরা এভাবে এই কাপড়টাকে ঠিক এভাবে একটার উপরে একটা দিয়ে একটা ভাঁজ বসিয়ে দেব, দোনোটা সমান করে। এবং এই সেলাইটা দেওয়ার আগে আমাদের নিচের যে কাপড়টা আছে আমরা ওইটাকে 2 সুতা পরিমাণ আমরা একটু বড় রাখবো, তাহলে আমরা যখন কলারটাকে উল্টিয়ে সেলাই দেব তখন আমাদের সেলাইটা আর নিচে পড়বে না। এখানে আমরা নিচের যে কাপড়টা ওইটাকে আমরা 2 সুতা পরিমাণ বাড়তি রাখতে হবে, ঠিক আছে। এখন আমাদের এখানে সুন্দর করে অল্প একটু কাপড় বাড়তি রাখে এভাবে রাউন্ড করে কাটিং করে দেব এবং এই কোনাগুলো আমরা কাটিং করে ফেলে দেব, না হলে কোনাগুলো বের হয়ে থাকবে। তারপর ঠিক এভাবে আমরা উল্টিয়ে দেব। উল্টানোর পর আমাদের এখানে এই মুখের মিলিয়ে আমাদের নিচের যে কাপড়টা আছে আমরা ওইটাকে টান টান করে আমরা এখানে একদম মুখে মুখে একটা সেলাই বসিয়ে দেব। 2 সুতা বাড়তির কারণে আমাদের সেলাইটা একদম অ্যাকুরেটভাবে হয়েছে। এখন এই কলারটার মাঝখানে একটা ভাঁজ বসিয়ে দেব। তারপর এখানে চক দিয়ে একটা দাগ বসিয়ে দেব, তাহলে আমাদের মাঝ সেন্টারটা বরাবর থাকবে। এখন এখানে একটা চক দিয়ে দাগ বসিয়ে দেব, এটা এখানে একটা দাগ দেওয়া আছে আগের থেকে। তারপর আমরা কামিজের যে উল্টা পাটটা আছে ঠিক উল্টা পাশ থেকে আমাদের কাঁধের যে জয়েন্ট আছে ঠিক জয়েন্ট থেকে এখান থেকে এই পর্যন্ত আমরা প্রথমে একটা সেলাই বসিয়ে দেব। তারপর কাপড়টাকে ঠিক এভাবে উল্টিয়ে নেব। নেওয়ার পর এখানে বাড়তি একটু কাপড় থাকবে, সেলাইয়ের উপরে আমরা এটাকে এভাবে বসিয়ে দেব।
তো এখন আমরা কাপড়টাকে ঠিক শোপাটে চলে যাব। শোপাটে যাওয়ার পর ঠিক এরকম হবে। তারপর আমরা এটাকে সুন্দরভাবে এভাবে আমরা টান টান করে মিলিয়ে নেব। নিয়ে তারপর আমরা এভাবে মেশিনে দিয়ে আমরা এখানে মুখে মুখে যে সেলাই দিয়েছি এই সেলাই বরাবর থেকে কাঁধ পর্যন্ত আসবো। তারপরে কাঁধের এখানে আসার পর আমরা হালকা একটু মোটা করে ঠিক এভাবে সেলাইটা বসিয়ে দেব। তো দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি আপনাদের যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তারপর কলারের উপরে যে অংশ আছে এখানে একটা মুখে মুখে সেলাই দিয়ে দেব। তো দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।